আজকে একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা দেখলাম খুব ট্রেন্ডিং চলতেছে আর আমার কাছে খুবই আসছিল, তাই ভাবলাম আমিও বাসায় ট্রাই করি। আর বাসায় যখন ট্রাই করব ভাবলাম একটা ভিডিও করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তৈরি করে দেখাচ্ছি ডিম দিয়ে হাই প্রোটিন একটা ব্রেকফাস্ট। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নিই। এই রেসিপির জন্য আমাদের প্রথমে লাগছে একটা পেস্ট। এটা হচ্ছে রসুন আর মরিচের একটা পেস্ট। তো আমি রসুন কয়েক টুকরা নিয়েছি, সাথে আমি এক চা চামচ মতো দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এখন খুব ভালো মতো থেতলে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব, ঠিক এরকম। এই পেস্টটা আমরা এখন পরবর্তীতে ব্যবহার করব। এখন একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি প্রায় 1 টেবিল চামচ মতো অলিভ অয়েল। আপনারা চাইলে এটা যে কোনো অয়েল দিয়েও করতে পারেন। এখানে আমি পেঁয়াজ খুব পাতলা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এখানে ছোট পেঁয়াজও নিতে পারেন। তো আমার এখানে মোট 1 কাপ পেঁয়াজ রয়েছে, সাথে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 3টা। এখন হালকা একটু ভেজে এর ভেতরে আমি দিয়ে দেব আদা রসুন বাটা হাফ চা চামচ, লবণ দিয়ে দেব হাফ চা চামচ। এখন এটাকে খুব ভালো মতো আমি নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। যখন নরম হয়ে যাবে হালকা কালার চলে আসবে, ঠিক এরকম যখন কালার চলে আসবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দেব ডিম। তো আমি এখানে 4টা ডিম দিচ্ছি, আপনারা চাইলে এটা 3টা ডিম দিয়েও করতে পারেন। ডিমটাকে ওপরে ঠিক এরকমভাবে আমি স্প্রেড করে দিচ্ছি, নাড়াচাড়া করা যাবে না, ঠিক এরকমভাবে করতে হবে যেমনটা আমরা শাকসুকা রান্নাতে করি। এখন আগে থেকে যে আমরা পেস্ট করে রেখেছিলাম রসুনের, সেই পেস্টটা অল্প অল্প করে এভাবে আমি ওপরে ছড়িয়ে দিচ্ছি। একদম স্প্রেড করা যাবে না, এরকম জায়গায় জায়গায় এরকমভাবে অল্প অল্প করে দিতে হবে। আর ডিমের জন্য অল্প একটু লবণ ওপর দিয়ে আমি ছড়িয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পারফেক্টলি কুক হয়ে যাওয়া পর্যন্ত। যখন দেখবেন এরকম পারফেক্টলি কুক হয়ে গেছে সে পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। নামানোর আগে অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দেবেন, তাহলে আরও বেশি সুন্দর লাগে দেখতে আর খেতেও লাগে। আমি এটা খেয়েছিলাম ব্রেড দিয়ে, এটা খেতে ব্রেড দিয়েই বেশি ভালো লাগে। তবে আপনারা চাইলে রুটি পরোটা দিয়েও খেতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এই তো আমাদের হাই প্রোটিন ব্রেকফাস্ট রেডি হয়ে গেল। একটু ভিন্নধর্মী ব্রেকফাস্ট রেসিপি খেতে চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খুবই মজার খেতে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।